বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে দুইটি বিড়াল এবং একটি কুকুর সম্পর্কে একটি অসাধারণ গল্প বলতে যাচ্ছি। কি সেই গল্প তোমরা এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবে। একবার এই দুই বিড়াল তাদের স্কুটি করে তারা অনেক আনন্দের সঙ্গে রাস্তার মধ্যে দিয়ে ঘুরতেছিল, কারণ তারা ভ্রমণ করতেছিল সেই রাস্তার মধ্যে দিয়ে। কিন্তু সেই রাস্তার মধ্যে একটি কুকুর বাঁধা ছিল, আর সেই কুকুরটি ছিল অনেক অসহায়। তারপর তারা যখনই এই রাস্তার মধ্যে দিয়ে যাচ্ছিল তখনই দেখতে পেল সেই কুকুরটিকে। যখনই তারা সেই কুকুরটিকে দেখতে পেল তখনই তারা স্কুটিকে বন্ধ করে সেই কুকুরটিকে দেখে অনেক মায়া হয়। তারপর সেই কুকুরটিকে নিয়ে চলে তাদের বাসার দিকে তাদের স্কুটি করে। তারপর সেই স্কুটি চালিয়ে চালিয়ে যখন তারা তাদের বাড়ির মধ্যে পৌঁছে গেল তখন সে তার ফুল গাছগুলোর মধ্যে পানি দিতে লাগলো এবং ফুল গাছগুলোর যত্ন নিল। আর এদিকে সেই কুকুরটিকেও গোসল করাতে শুরু করলো যাতে সেই কুকুরটি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে যায়। তারপর তাকে একটি বাথটবের মধ্যে নিয়ে গেল এবং বাথটবের মধ্যে নিয়েও সেই কুকুরটিকে অনেক সুন্দর করে গোসল করাতে লাগলো এবং পরিশেষে তাকে একটি রুমাল দিয়ে তার শরীরের পানিগুলো ঝেড়ে নেয় এবং তার জন্য একটি অসাধারণ খাবার তৈরি করবে। এই জন্য তার বাগান থেকে কয়েকটি টমেটো কেটে আনে এবং সেই টমেটো সালাদ তৈরি করে এবং তার মধ্যে দিয়ে দেয় অনেক সুস্বাদু তেল এবং যাতে করে সেই টমেটো দিয়ে সুন্দর একটি রেসিপি বানাতে পারে। এই বিড়ালটির রেসিপি তৈরি করতে করতে বন্ধুরা তোমাদের আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে যাতে করে পরবর্তীতে এ ধরনের অসাধারণ এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে পারো। এবং সে অবশেষে সে তার সুস্বাদু খাবারটি তৈরি করে ফেললো এবং সেই খাবারটি তারা সকলে মিলে পরিবেশন করতে লাগলো এবং সেই খাবারটি ছিল অসাধারণ সুস্বাদু এবং তারা খেয়ে অনেক মজা পায়।